আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আয়াতুল কুরসি শব্দে শব্দে বেগে বেগে বারবার উচ্চারণ করে করে মশক করব, যাতে করে অতি সহজেই আপনারা মুখস্থ করে নিতে পারেন এই অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াতুল কুরসি। তো লম্বা কথা না বলে চলুন আমরা মশকে ঢুকে যাই। আমার সাথে সাথে আপনারা পড়বেন, উচ্চারণ করবেন শব্দগুলো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله الله لا إله আল্লাহ, এই যে লফজে আল্লাহ রয়েছে, আল্লাহ শব্দ, এর লামটা পুর হবে, কারণ তার পূর্বে জবর অথবা পেশ থাকলে পুর হয়। আল্লাহ লা ইলাহা, লা তিন আলিফ লম্বা হবে, ডেউডে চিহ্ন আর খারা জবর এক আলিফ। ইল্লা হুয়াল, ইল্লা হুয়াল, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল। আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল, হাইয়ুল, এটা হ্যাঁ, হাইয়ুল কাইয়ুম, কাইয়ুম, হাইয়ুল কাইয়ুম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব অবিনশ্বর। লা তাখুযুহু, হাউলটা পেশ হু, একালে লম্বা হবে। লা তাখুযুহু, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, সিনাতুন ওয়ালা নাওম। এই ওয়াওয়ে গুন্না হবে, এদগামে মাল গুন্না, কারণ তানবিনের পরে এদগামে মাল গুন্নার অক্ষর ওয়াও আসছে, এজন্য এরকম পড়তে হবে। সিনাতুন ওয়ালা নাওম। এবার পুরোটা। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তাকে তন্দ্রা ও ঘুম পাকড়াও করে না। সিনাতু এটা হলো তন্দ্রা, উঙ্গানি, ওয়ালা নাউম, নাউম অর্থ ঘুম। লাহু মা ফিস সামাওয়াতি, লাহু মা ফিস সামাওয়াতি, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ওয়া মা ফিল আরদ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। নবমণ্ডল অবমণ্ডলে যা কিছু আছে সবই তার। সামাওয়াত মানে নবমণ্ডল মানে আকাশ, আর আরদ মানে জমিন। মান যাল্লাযী, মান যাল্লাযী, মান একালিফ গুণ হবে কারণ ইখফা হয়েছে এখানে, নুন সাকিনের পরে জাল আসছে, জাল হলো ইখফার অক্ষর। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু, ইয়াশফাউ ইনদাহু, হু তিন আলিফ লম্বা হবে, দেখেন ডেউ ডেউ চিহ্ন রয়েছে। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইল্লা বিইযনিহি, ইল্লা বিইযনিহি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। কে আছে তার অনুমতি ব্যতীত তার কাছে সুপারিশ করবে, মানে আল্লাহর কাছে। ইয়ালামু মা, ইয়ালামু মা, ইয়ালামু মা বাইনা আইদিহিম, বাইনা আইদিহিম ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া মা খালফাহুম ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। খ একটু পুরো হবে, খালফাহুম, তিনি তাদের সামনের ও পিছনের সব কিছু জানেন। ওয়ালা ইউহিতুনা ওয়ালা ইউহিতুনা ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন বিশাইইম মিন। এই যে ইম মিমটা গুণা হবে একালিফ, কারণ নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব হয়। বিশাইইম মিন ইলমিহি ইল্লা ইলমিহি ইল্লা ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। চার আলিফ লম্বা হবে। বিমা শাআ ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। একমাত্র তিনি তার জ্ঞানের যা ইচ্ছা করেন তাই তারা আয়ত্ত করতে পারে।
ওয়াসিআ কুরসিয়ুহুস ওয়াসিআ কুরসিয়ুহুস, এই যে হা হা সিনকে ধরবে, হা সিন পেশ হুস, ঠিক আছে। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ সামাওয়াতি ওয়াল আরদ সামাওয়াতি ওয়াল আরদ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আবার ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তার সিংহাসন আকাশ ও জমিনকে বেষ্টন করে আছে। ওয়ালা ইয়াউদুহু ওয়ালা ইয়াউদুহু, এই যে ওয়াওয়ের উপর হামজা রয়েছে, হামজা ওয়াও পেশ উ না, হামজা ওয়াও পেশ উ, উ না উ, হামজা এটা। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা হিফযুহুমা ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, এবং এ দুটির হেফাজত তাকে ক্লান্ত করেন না, মানে আসমান জমিন আল্লাহ তাআলা দেখভাল করেন, ক্লান্ত হন না আল্লাহ তাআলা। ওয়াহুয়াল আলিয়ুল ওয়াহুয়াল আলিয়ুল আযীম আযীম ওয়াহুয়াল আলিয়ুল আযীম, আর তিনি সমুন্নত সমহান। প্রিয় দর্শক, এবার পুরোটা আমরা একসাথে পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم। প্রিয় দর্শক, আশা করছি অনেক উপকৃত হয়েছেন। তো এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পেজ হয়ে থাকলে ফলো দিয়ে দিন। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।